ভাইয়া জাকাত খাইছেন এটা লইয়া কোনো মন খারাপ করা যাইবে না। Life is not bed of roses. আসলে পৃথিবীটা ফুলসজ্জা না, জীবনটা ফুলসজ্জা না। এই জায়গার মধ্যে উত্থান থাকবে, পতন থাকবে, এটার নামই জীবন। যেকালে অস্ট্রেলিয়া পড়তে গেছি, টিকিট কেনার টাকা নাই, আব্বা মানুষের দাঁড়ে দাঁড়ে গেছে। ব্যাপার কি তো আপনারা জানেন, কত মানুষের জাকাতের টাকা ছিল ওই টিকিটের টাকার মধ্যে। কিন্তু আমি যখন ইউনিভার্সিটিতে ফার্স্ট হয়েছি অস্ট্রেলিয়ায়, আমার কিন্তু আর টাকা লাগে নাই। এক সেমিস্টার পড়ছি, আল্লাহ দিলে রেজাল্ট এত ভালো হয়েছে, পরের সেমিস্টার পাও পড়ছি, পরের সেমিস্টার পাও পড়ছি, পরের সেমিস্টার পাও পড়ছি, উল্টা বিল্টা টাকা পাইছি, যেই টাকা পাইছি ওইটা লাগে নাই। আব্বারে ফাটাইছি, আম্মারে ফাটাইছি। আমি যখন ইউনিভার্সিটিতে ফার্স্ট হয়েছি, মানে টপার হয়েছি বলছেন, আমার সার্টিফিকেটও কিন্তু লেখা ছিল না যে আমি জাকাতের টাকা খাইয়া জাকাতের টাকা দিয়ে আমি পড়তে গেছি। আবার ক্রেস্টের মধ্যেও লেখা ছিল না যে ক্রেস্টটা আমার চ্যান্সেলর অ্যাওয়ার্ড হিসেবে দিচ্ছে। এটা মাথায় রাখবেন, জাকাত হারাম কোনো জিনিস না, হালাল জিনিস। আপনার প্রয়োজন আপনার নেছে, আল্লাহ দিন ফিরেছে, আর লাগবে না, আলহামদুলিল্লাহ।
তুই হেলে মোর এখন কি করতে কো ভাইয়া?
জাকাত দিবেন, এটা একটা খুবই ভালো কথা, এটা খুবই ভালো কথা। সবাই যদি জাকাত দিত হলে আমগো সমাজের ধনী গরিবের বৈষম্যটা আর অনেক কমেইতো। কিন্তু ভাই জাকাতটা এমন ভাবে দিতে হইবে, যারে জাকাত দেবেন তার তো হেও যেন টের না পায়। জাকাতের নিয়মটা হইছে এক হাত দিলে যেন আর এক হাত টের না পায়, মানে নিজের মধ্যে যেন অহংকার তৈরি না হয় যে আমি জাকাত দিলাম। আমগো সমাজে এখন অধিকাংশ জাকাত হচ্ছে লোক দেখেন না জাকাত। জাকাত দেওয়ার চেয়ে লোক দেখানোটাই ওইখানে গুরুত্বপূর্ণ বিষয়, ওইটাই মূল টার্গেট। এইটা মাথায় রাখবেন। কারণ একটা মানুষ কতহানি অসহায় হইলে, কতহানি বিপদে পড়লে তার পরিবার পরিজনের লেগে আরেকটা মানুষের দ্বারা হাত পাতে, এটা তো আপনি জানেন ভাইয়া।
আর আর কোস না রে ভাইয়া, অতীতের সব কথা মনে পড়িয়া যায়। আমি আমি আজকে ওই লুঙ্গি আর শাড়ি কিনা গরিবের মধ্যে বিলাই দিম, কেউ টের পাইব না ভাইয়া।
এইটাও কিন্তু একটা ভুল ধারণা, বুঝছেন? লুঙ্গি শাড়ি দিতে হইবে এরকম কোনো নিয়ম কিন্তু নাই। জাকাতটা এমন ভাবে দেবেন যাতে ওই লোকটার একটু উপকার হয়, তারা টাকা দেবেন অথবা এমন একটা ব্যবস্থা করিয়ে দেবেন, ধরো আপনার কোনো নিকট আত্মীয় অথবা আপনার পরিচিত কেউ খুব বিপদে আছে, কাজকর্ম নাই, আপনার জাকাতের টাকা দিয়ে তার একটা কর্মসংস্থান করিয়ে দেন, যাতে করিয়ে তার আর আগামী বছর জাকাত খাওয়া না লাগে। এমন দিন আইবে যে ওই লোকটা জাকাত দেবে, আরেকজন স্বাবলম্বী হইবে। পারবেন না ভাই?
পারমু ভাইয়া।
আমি একটু গেলাম, ওই হুদা স্যারের মোড়ে একটু বলাইছে, একটু কাম আছে হুদা স্যারের বাড়ি যাই। ঠিক আছে।